স্ট্যান্ড মদিনাবাগ আলী আকবর জামে মসজিদ এবং এলাকাবাসীর উদ্যোগে যে মসজিদটা এখন নির্মাণাধীন আছে, এই মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের জনাব সাহেব সদর সভাপতি আমাদের সকলেরই প্রিয় মানুষ হাফেজ খানজাহান আলী লস্কর সাহেব, আজকের এই প্রোগ্রামের যিনি প্রধান অতিথি আমাদের তিন তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আমাদের প্রিয় মানুষ জনাব মোহাম্মদ আসলাম হালদার সাহেব, আজকের এই প্রোগ্রামে এই মঞ্চে এই এলাকার আলোকিত কিছু ওলামায়ে কেরাম আলোচনা পেশ করেছেন, যারা আমাদের জন্য সব থেকে বড় অ্যাসেট। আজকের যাদের উদ্দেশ্যে আজকের এই প্রোগ্রাম, প্রিয় তৌহিদি জনতা, আমরা মনে করেছিলাম যে আসলে এই ফাঁকা জায়গার মধ্যে মানুষ হবে কি হবে না, এই প্রোগ্রাম আসলেই সাকসেস হবে কিনা এটা নিয়ে আমরা সন্দেহ ছিল আমাদের। কিন্তু আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে পবিত্র আপনার শাবান মাসের আজকের এই গুরুত্বপূর্ণ সময় আল্লাহ তার কোরআনের জন্য আমাদেরকে মঞ্জুর করেছেন। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, কোরআন শরীফের প্রতি মানুষের আকর্ষণ থাকবে কিয়ামত পর্যন্ত, কারণ এই আকর্ষণকে কোনোদিন কেউ নস্যাৎ করতে পারবে না। কোরআন শরীফ টপ টু বটম এসছেন এক মহান সত্তার কাছ থেকে, তিনি কে? আল্লাহ। তিনি আমাদেরকে তৈরি করেছেন, পৃথিবীর সমস্ত গাছ গাছালি তৈরি করেছেন, আকাশ মণ্ডলী, গোটা বিশ্ব, বিশ্বের সমস্ত কিছুকে তিনি পরম মমতায় তৈরি শুধু করেন নাই, বরং এগুলিকে সুচারুরূপে পরিচালনা করতেছেন। প্রিয় হাজিরিন, আজকে কোরআন শরীফের সাথে মুসলমানদের সম্পর্কটা কমে যাওয়ার কারণে গোটা বিশ্ব জুড়ে মুসলমানদের উপরে বড় খারাপ দিন যাচ্ছে। পাশ্চাত্য এবং প্রাতীচ্যে সমস্ত জায়গাতে মুসলমানরা আজকে মার খাচ্ছে বিধর্মীদের হাতে। তারা যদি কোরআন কারীমের কাছে ফিরে আসতো, কোরআন অনুযায়ী জীবনটাকে চালাতো, গোটা সমাজটাকে যদি পরিচালিত করত, তাহলে বিশ্বাস করেন আমাদের মধ্যে এত হতাশা থাকতো থাকতো না। প্রিয় হাজিরিন, আজকের উপস্থিতি আমি মনে করি আরো কিছু হওয়া উচিত ছিল।
আল্লাহ পাকের লাখ শুকর যে কোরআন শরীফ আকাশ এবং জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আর এই নিয়ামত থেকে জাতি যখন বঞ্চিত হবে তখন তারা অন্ধকারে হাত দিয়ে মরবে, তারা আলোর দিশা পাবে না। প্রিয় হাজিরিন, এটা যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ সে সম্পর্কে বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফালিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী হে, তামাম দুনিয়ার সমস্ত মানব মণ্ডলীকে তুমি বলে দাও, হে মানব মণ্ডলী, আকাশ এবং জমিনের মধ্যে বান্দার উপরে আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত আছে তামাম নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো আমার কোরআন। ফালিযালিকা ফালিয়াফরাহু, যে কোরআন প্রাপ্তির জন্য বিশ্ব মানবতাকে ঈদের আনন্দ পালন করা উচিত। এ কথা আমাদের না আল্লাহ? আসতে বলবেন না, জোরে বলুন কার? আল্লাহ পাক। আল্লাহ বললেন শুধু তাই না, যুগ থেকে যুগান্তরে, কাল থেকে কালান্তরে এই পৃথিবীর মানুষ যত সম্পদকে পুঞ্জীবিত করে রেখেছে, যত ধন সম্পদের মালিক তারা হয়েছে, স্থাবর অস্থাবর সম্পত্তি তারা অর্জন করেছে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই তামাম জমাকৃত সম্পদের থেকেও আমার কোরআন সর্বশ্রেষ্ঠ নিয়ামত। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, এই কোরআন কারীম রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুদীর্ঘ তেইশ বছর অবতীর্ণ হয়েছে নবুয়তি জিন্দেগীর মধ্যে। কোরআন শরীফ হচ্ছে আল কোরআন is the source of all knowledge and science. পৃথিবীর সমস্ত জ্ঞান এবং বিজ্ঞানের মূল উৎস হলো কোরআন। পৃথিবীর বিজ্ঞান যেখানে থেমে যাবে, কোরআনের যাত্রা সেখান থেকে শুরু হবে। সুবহানাল্লাহ। বলবেন হুজুর একটা প্রমাণ দেন। আপনারা শুনছেন আধুনিক পৃথিবী গোটা বিশ্বের সব থেকে বড় মহাকাশ আপনার গবেষণা কেন্দ্র, যেটাকে নাসা বলা হয়, নাসার বিজ্ঞানীরা লক্ষ লক্ষ কিলোমিটার দূরে তারা প্রেরণ করেছিল তাদের সেই স্যাটেলাইট। সেখান থেকে তারা ধারণ করেছে যে আসলে তারা আগেই বলতো যে চাঁদের মধ্যে বা মহাশূন্যের মধ্যে কোনো বৃষ্টি নাই।
নাই সেখানে কোনো প্রাণের অস্তিত্ব, নেই সেখানে কোনো বাতাস, নেই সেখানে কোনো শব্দ। কিন্তু সবগুলিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস শরীফের মধ্যে বলেছেন, আকাশ এবং জমিনের মধ্যে এমন একটা জায়গা নাই যেখানে আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহ পাকের জন্য শুধু জিকির না, তার জন্য সেজদায় লুটিয়ে না পড়ে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, দু সপ্তাহ আগে নাসার বিজ্ঞানীরা মহাশূন্য লোক থেকে এমন শব্দ তারা কালেক্ট করেছে যা দেখে পৃথিবীবাসী হতবাক হয়ে গেছে যে আসলে আমার নবীর কথাই সত্য, কারণ আকাশের মধ্যে আল্লাহ ফেরেশতারা আল্লাহ জিকিরে রত ছিলেন।
কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায়?
প্রিয় উপস্থিতি,
তোমার মা কোথায়?
কোরআন শরীফের যেখান থেকে আপনি কথা বলবেন সেখান থেকে মজা।
কি করে?
আমার নামের আগে লিখে দেওয়া হয়েছে আব্বা আম্মার
দুষ্টুমি করে? দুষ্টুমি করে?
আপনার মাতা পিতার যে হক এবং ইসলামী শিক্ষার গুরুত্বের উপরে কথা বলতে বলা হয়েছে।
গুছিয়ে কথা।
আমি বিক্ষিপ্তভাবে কথা না বলে আমি চাচ্ছি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের উপরে কথা বলবো।
হ্যাঁ,
মানুষের হক সম্পর্কিত কথা বললেই আমরা অনেকেই মনে করি অনেক কিছু।
ভিডিও পাঠাইছে, ওটা করে দাও এক্ষুনি।
আসলে হক শব্দটা হচ্ছে আরবি, যার অর্থ হচ্ছে অধিকার।
ভিডিও পাঠাইছে, করে দাও, ভিডিও পাঠাইছে, করে দাও।
অর্থ কি? অধিকার। এই অধিকারটা সাধারণত তিন ভাগে ভাগ করা হয়েছে। জোরে বলুন কয় ভাগে? নাম্বার ওয়ান, হকুল্লাহ। সমস্ত বান্দার উপরে আল্লাহর জন্য একটা হক নির্ধারণ করা আছে না নাই? নম্বর দুই, হকুল ওয়ালিদাইন। পৃথিবীর সমস্ত সন্তানদের জন্য তার আব্বা আম্মার হক তার উপরে বর্তায় এবং হক আছে, আছে না নাই? নম্বর তিন, হকুল ইবাদ। পৃথিবীর সমস্ত মানুষের হক প্রত্যেক ব্যক্তির উপরে এটা বর্তায়, অধিকার বর্তায়। দেখুন, নশ্বরে পৃথিবী ছেড়ে আমরা একদিন আল্লাহ পাকের সামনে দণ্ডায়মান হব, সন্দেহ আছে নাকি? আমরা যে যত বড় কথা বলি না কেন, আমাদের মাকসাদ হচ্ছে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা। আল্লাহ বললেন, তোমাদের মধ্যে যে চায় তার রবের সামনে সে দণ্ডায়মান হবে, তাহলে তার উচিত সে যেন বেশি বেশি ভালো কাজ করে। নির্দেশ কার? আল্লাহ পাকের। প্রিয় ভাইরা আমার, এবার দেখুন, কিয়ামতের লক্ষ কোটি মানুষের মধ্যে সব থেকে দুর্ভাগা কোন ব্যক্তি? আপনি যদি চিন্তা করেন, এটা নিয়ে একটু গবেষণা করেন, তাহলে দেখা যাবে কিয়ামতের লক্ষ কোটি মানুষের মধ্যে সেই ব্যক্তি সব থেকে বড় দুর্ভাগা যে পৃথিবীতে অসংখ্য আমল করেছে, ভালো কাজ করেছে, অনেক পুণ্য নিয়ে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়েছে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? ওই দিন তার কাছে যেই মানুষগুলি অধিকার পেত তারা দাঁড়িয়ে যাবে। সেটা কেমন? আপনি আপনার বাবার বড় সন্তান, আপনার ভাইও আছে, বোনও আছে, ফ্যামিলির অন্য মেম্বাররাও আছে। আব্বা ইন্তেকাল করার পর আপনি ডান বাম তাকান নাই কখনো। সমস্ত সম্পত্তিগুলির মালিক যেন আপনি বনে গেছেন বাড়ির বড় ভাই। ইচ্ছা করলে বোনদের দিলাম, ইচ্ছা করলে দিলাম না। কথায় কথায় অন্যদেরকে ধমক লাগাই, মনে করি এ সম্পদ শুধু আমার। এরকম একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে কাজ করে। এই আমাদের এই বাস স্ট্যান্ডে, কাতিয়ানাংলা বাস স্ট্যান্ডের এখানে বাবার অনেক জমি আছে, কিন্তু বোনদেরকে এখানে দেওয়া যাবে না। কারণ বোন তো পরের বাড়ি থাকে, তাকে দিতে হবে এমন জায়গায় যেখানে রাস্তাঘাট নেই, টাকা পয়সা তেমন দাম না জায়গাটায়। কথাকে ঠিক বলছে না বলবো? এই টেন্ডেন্সি গোটা সমাজকে আজকের কুড়ে কুড়ে খাচ্ছে প্রত্যেক ফ্যামিলির ভিতরে। কেউ এটা বলতে পারে আর কেউ বলতে পারে না। জানেন কি, কিয়ামতের দিন লক্ষ কোটি মানুষের সামনে দুর্ভাগা হচ্ছে সেই ব্যক্তি যে অনেক আমল দিয়ে আল্লাহর কাছে উঠেছে, অনেক নেকির পাল্লা তার ভারী, অপরাধের পরিমাণ কম, কিন্তু তার সামনে দাঁড়ায় গেছে তার আপন বোন, দাঁড়িয়ে গেছে তার আপন ভাই, দাঁড়িয়ে গেছে তার মা, দাঁড়িয়ে গেছে তার বাবা, দাঁড়িয়ে গেছে তার দাদা, দাঁড়িয়ে গেছে তার ফুফু। সকলের একটাই কথা, আল্লাহ ও দুনিয়াতে রাজত্ব করেছে, আমাদেরকে কখনো ভাগ দেয় নাই, আমাদের অধিকার থেকে বঞ্চিত করেছিল। তুমি আহকামুল হাকিমিন, সকল বিচারকের বিচারক। দুনিয়ার জিন্দেগিতে কারো কাছে গিয়ে বিচার পাই নাই। আজকের মহাশারের ময়দানে তোমার সামনে আমি দাঁড়িয়েছি, নিশ্চয়ই তুমি সঠিক বিচারটা করবে, কারণ মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের একচ্ছত্র সম্রাট হচ্ছ তুমি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ব্যক্তি যিনি অন্যের অধিকারকে হরণ করেছেন সারা জীবন, মানুষের অধিকার মানুষের হক যিনি দেন নাই, বিশ্বাস করেন আল্লাহ রাব্বুল আলামিন উভয় পক্ষের মধ্যে সিদ্ধান্ত দিয়ে দেবেন যে যেই ব্যক্তি অধিকারগুলিকে খর্ব করেছে, অন্য মানুষের অধিকার নষ্ট করেছে, তার তামাম জীবনের আমল নামাগুলি যার অধিকার নষ্ট করা হয়েছিল তার আমল নামায় আল্লাহ ট্রান্সফার করে দেবে। আমল নিয়ে গেছেন আপনি, পেয়ে গেল আরেকজন। যখন তার আমল নামায় আর কোন আমল থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তার বিচারটা কেমন করে করবেন দেখুন। অন্য যাদের অধিকার তিনি হরণ করেছেন তারা আল্লাহর কাছে বলবে, রব তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো মালিক ইয়াউমিদ্দিন, তুমি অন্যায় অন্যায্য বিচার করবে না, তোমার কাছে আমি বিচার দিলাম, ওর যদি নেকি না থাকে আমার কিচ্ছু আসে যায় না, আমি আজকে তার কাছ থেকে প্রতিশোধ দেবই, তুমি তার ব্যবস্থা করে দাও। আল্লাহ বলবেন, ফেরেশতারা, যেই ব্যক্তির অধিকার নষ্ট করা হয়েছিল তার সমস্ত জীবনের সমস্ত যেই মানুষগুলির কাছে পৃথিবীবাসী ঋণী, সেই সাধারণ ব্যক্তির স্ট্যাচু এর উপরে রাখা হয়েছে সুন্দর করে। তো জিজ্ঞেস করলাম, দুই পাশের গুলো ছোট ছোট, মধ্যেখানেরটা অনেকখানি লম্বা কেন? যখন বললেন এই প্রশ্ন আমরাও তো সেদিন করেছিলাম, আমরা জেনেছি যেই পৃথিবীর আইন আদালত যেই ব্যক্তিদের আইনের মাধ্যমে চলে, যাদের মূলনীতিগুলিকে এখানে চালানো হয়, এই মূলনীতিগুলির উদ্ভাবক ছিলেন এই সতেরো ব্যক্তি। এই সতেরো ব্যক্তি মধ্যে আধা আপনার ষোলো ব্যক্তি যেই পরিমাণ আইন তৈরি করেছে গোটা বিশ্ববাসীর জন্য, কমপক্ষে তার তিন গুণ আইন তৈরি করেছেন একজন মানুষ, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য তার স্ট্যাচুটা সব থেকে বড়। প্রিয় ভাই সব, অধিকার দেওয়াটা খুব কঠিন, অনেক কঠিন। বাবা ইন্তেকাল করার সাথে সাথে বড় ভাইরা জানে আসলে কি বিপদ। কোনো কিছু করলেও সমস্যা, না করলেও সমস্যা, করতেই হবে আপনাকে। আল্লাহ তাআলা বলতেছেন,
না না,
ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা,
আজ এই কেবল আসলাম।
তোমরা আল্লাহ পাকের ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না। নির্দেশ কার? আল্লাহর নামে তো আসতে দেবেন, আমি তো হতাশ হয়ে যাচ্ছি। জোরে বলুন, নির্দেশটা কার? আল্লাহ। এখন আসুন ইবাদত। আল্লাহ বললেন ইবাদত করো তোমার রবের, তার ইবাদতের সাথে কাউকে শামিল করো না। আজকের ইবাদত হয়ে গেছে লম্বা একটা জামা, ইবাদত হয়ে গেছে মাথার মধ্যে একটা টুপি, ইবাদত হয়ে গেছে শেষ বয়সে একটা হজ অথবা উমরা, ইবাদত হয়ে গেছে মসজিদে যাওয়ার সময় হাতের মধ্যে একটা তসবিহ, ইবাদত হয়ে গেছে মসজিদের মধ্যে শুধু নামাজ পড়া, জিকির আজকার করা, এর মধ্যেই আমাদের ইবাদত শামিল হয়ে গেছে। কিন্তু বন্ধু, ইবাদত এত ছোট্ট অর্থধারী কোন শব্দ নয়, এটা ব্যাপক একটা অর্থবোধক শব্দ।
একজন মানুষের পায়ের নখ থেকে চুলের মাথা পর্যন্ত কখন কি করতে হবে তার তামাম জিন্দেগীর সমস্ত কাজগুলি ওই ইবাদত হতে পারে, যদি সেটি হয় আলা তরিকাতি রাসূলিল্লাহ, আল্লাহর হাবিবের দেখানো পথ সিরাত অনুযায়ী সেই কাজটা হয়। আর এই কাজের ব্যাপারে যদি স্বয়ং আল্লাহ তাআলার অনুমতি থাকে। হুজুর কোন কি এর নামই ইবাদত? হ্যাঁ, আপনি ঘর থেকে সকালে বেরিয়েছেন, এই ভ্যানওয়ালা ভাই যাবেন, আমাকে একটু নিয়ে যান বটিয়াঘাটা। আপনি ভ্যানের উপরে যখন বসতেছেন তখন পড়তেছেন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, মনে করেন পড়তেছেন আপনি। আপনি শুরু করলেন যাত্রা, বটিয়াঘাটা যাওয়ার পর আপনি কাজ করতেছেন সারাদিন একজন মানুষের বাড়িতে, হতে পারে না এরকম কাজ করতেছেন। এই কাজের শুরুতে আপনার নিয়তটা যদি সহি হয়, আপনার মনটা যদি খালেস হয়, আপনি যদি মনে মনে চিন্তা করেন, রব এই পৃথিবীতে আকাশ আর জমিনের মধ্যে বান্দার জন্য সবথেকে উত্তম রিজিক হচ্ছে যা সে নিজের হাতে কামাই করে, আল্লাহ সেই রিজিক অর্জনের জন্য আজকের কাজে এসেছি, তুমি এটাকে কবুল করে নাও। কাটবেন মাটি, হয়ে যাবে সা হয়ে যাবে তা ইবাদত। রাতের বেলা ঘুমাচ্ছেন, উযু করেছেন, দাল অবস্থার মধ্যে ঘুমিয়েছেন, পা দুটি একটু বাঁকা করে এই।